গত সতেরো বছর আমাদের উপর আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে ভারতীয় আগ্রাসনের মাধ্যমে এক স্বৈরাচারী নরপিশাচিনী শেখ হাসিনাকে, যিনি এই বাংলাদেশের জনগণকে জিম্মি করে রেখেছে, যিনি বাংলাদেশকে কোনোভাবেই যেন আগাতে না পারে, তিনি উন্নয়নের নাম করে এই বাংলাদেশের মানুষকে আরও একশো বছর পিছিয়ে রেখেছে। এই বাংলাদেশকে এমন এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করেছিল যাতে এই বাংলাদেশের মানুষ ভবিষ্যতে ভারতীয় আধিপত্যবাদের গোলামে পরিণত হয়। তারপর যখন বাংলাদেশের দুর্দশা নেমে এসেছে, অর্থনৈতিক একেবারে তলানিতে চলে এসেছে, সেই সময় বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে। এরপর বাংলাদেশে দীর্ঘ এই সতেরো বছরের রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে শেখ হাসিনা এই দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছেন এবং অন্যান্য সব রাজনৈতিক দলগুলোকে কোনোভাবেই অংশীদারিত্বর মাধ্যমে রাজনৈতিক কার্যক্রম করতে দেয় নাই, যেমনটা করেছিল তার পিতা শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানকে আমরা জানি তিনি স্বাধীনতা পূর্ববর্তী সময় ছিল জনগণের হিরো রূপে ছিল, কিন্তু উনি যখন ক্ষমতায় এসেছেন একাত্তরের পর, এরপর তিনি জনগণের ভিলেন রূপে পরিণত হয়েছেন। তিনি তিনি বাকশাল কায়েম করেছেন, অন্যান্য সকল রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ করে দিয়েছেন। ঠিক সেই একই ধারা দেখেছি আমরা দীর্ঘ স্বাধীনতার পঞ্চাশ বছর পর শেখ হাসিনাকে, তিনিও এই বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে কোনো সুযোগ সুবিধা তো করতে দেয় নেই। তিনি বিএনপি, জামাত সহ অন্যান্য ছোট ছোট সব রাজনৈতিক দলগুলোকে দূরে ঠেলে দিয়ে ইনি ইনি নিজে একটা নাটকীয় নির্বাচন করেছে দুই থেকে তিন টার্ম এবং ক্ষমতায় নিজে অধিষ্ঠিত হয়েছে। তো এই সময় সবচেয়ে বেশি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন mother of democracy Begum Khaleda Zia. তিনি গণতন্ত্রের জন্য তিনি সংগ্রাম করেছেন এবং গণতন্ত্রের লড়াই সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন দেশ দেশনেতা তারেক রহমান, যিনি সুদূর লন্ডনে থেকে সাধারণ জনতা এবং নেতাকর্মীদের উদ্বুদ্ধ করেছেন যাতে গণতন্ত্রের সংগ্রাম কোনোভাবেই থেমে না যায়। এবং সেই সতেরো বছর ধরে বিএনপি দল হয়েছে নির্যাতিত, নিপীড়িত, বিভিন্নভাবে জেলবন্দি হয়েছে, গুম খুনের শিকার হয়েছে এই সতেরো বছর সংগ্রামে। এরপর শেখ হাসিনা ঔদ্ধত্যপূর্ণ আচরণ, অহংকার এবং স্বৈরাচারী মনোভাব এমন পর্যায়ে পৌঁছেছিল যে তিনি কোটা আন্দোলনের নামে সাধারণ জনগণকে চাকরি থেকে অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত করার এক নীল নকশা এবং ষড়যন্ত্র করেছিল এবং তিনি হাইকোর্টের রায়ের মাধ্যমে মুক্তিযোদ্ধাদেরকে তিনি
মুক্তিযোদ্ধার সন্তান নাতি
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিদেরকে সর্বাধিক কোটা দিয়েছিল, যেটা সাধারণ জনগণ মেনে নিতে পারে না, তাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য যেটা অত্যন্ত বড় হুমকি ছিল।
যেটা সাধারণ
তো সাধারণ জনগণ এটা মেনে নিতে পারেনি এবং শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ জনতা তাদের ন্যায্য কোটার আন্দোলন চালিয়ে যায় এবং তারা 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 কোটা আন্দোলনে ঝাঁপিয়ে কোটা আন্দোলনে নামে, কিন্তু বর্বর ছাত্র ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা তারা সাধারণ ছাত্রদের উপর অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এরপর দেশব্যাপী হয়ে ওঠে দুর্বার আন্দোলন এবং সেই আন্দোলনে আন্দোলনে আমাদের প্রাণ হারায় অনেক ভাইরা বোনেরা, বিশেষ করে ওয়াসিম, মীর মুগ্ধ, আবু সাইদ সহ আরো অনেক ভাইয়েরা তাদের তাজা রক্ত দেয় এবং দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে চরম প্রতিরোধের মধ্যে সে তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যায়। সেই শেখ হাসিনার পালিয়ে যাওয়ার মাস আগস্ট মাস। প্রথম স্বৈরাচার বাংলাদেশের ইতিহাসে প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিবুর রহমান, যিনিও এই আগস্ট মাসে বিদ্রোহী সেনাদের হাতে গুলি খেয়ে পরলোক গমন করেন। এবং দ্বিতীয় স্বৈরাচার এই দেশের মানুষের বলা যায় এক ধরনের ঘৃণা, অপমান, অপদস্থতা এবং বলা যায় সোজা বাংলায় জুতার বাড়ি খেয়ে বাড়ির ভয়ে সে হেলিকপ্টারে করে পার্শ্ববর্তী দেশে পালিয়ে যায়। তো আমরা এই দিনটাকে, এই মাসটা আমাদের আগস্ট মাস, এটাকে আগের সরকার তার পিতার পিতার শোকের দিবস হিসেবে উনি নাম দিয়েছিল শোকের মাস, কিন্তু আমি মনে করি এটা শোকের মাস নয়, এটা হওয়া উচিত সুখের মাস। আমাদের বাংলাদেশ এই দিনে সত্যিকারের, এই মাসে সত্যিকারের সুখের দেখা পেয়েছিল এবং এই বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশীল আগামীর স্বপ্নীল বাংলাদেশ হওয়ার পথে এগিয়ে যাওয়ার মাস আমাদের এই আগস্ট মাস। তো দর্শকবৃন্দ, আমরা এই আগস্ট মাসে আমরা স্মরণ করতেছি আমাদের বীর যারা বুকের তাজা রক্ত ঝরিয়ে এই চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে এক সুন্দর স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদেরকে স্মরণ করছি। এবং আমরা এই বাংলাদেশকে, আমরা যেন সকল জনগণ এক থাকি, আমরা যেন এই বাংলাদেশকে দেশি বিদেশি কোনো ধরনের ষড়যন্ত্রকে আমরা প্রশ্রয় না দেই এবং সব ষড়যন্ত্র উপেক্ষা করে আমাদের বাংলাদেশ যেন এগিয়ে যায়, আমাদের বাংলাদেশ যেন আগামীতে সুখী সমৃদ্ধ হয় এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটি একটি গণতান্ত্রিক দেশ এবং দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্বরা যেন এবং যারা আদর্শ, সৎ, ন্যায় নীতিবান, আপোষহীন, সেই ব্যক্তিগুলো যেন আমাদের দেশের দায়িত্ব পায়, আমরা সেই শুভকামনা জানাই। এবং এই মুহূর্তে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।